অনেক মহিলা অনেক চেষ্টা করার পরেও প্রেগনেন্ট হতে পারছে না। সমস্ত সমস্যা খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা জানব নর্মাল খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কি এই ব্লকেজ কাটানো সম্ভব। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ বিস্তারিত আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জানব সার্জারি ছাড়া ব্লকেজ কি, ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ কি কাটানো সম্ভব। আচ্ছা, সবার আগে আমরা কি জানব ব্লকেজ আসলে কি। একটি মহিলার ফ্যালোপিয়ান টিউব একটি মহিলার শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ, যেই টিউবের মাধ্যমে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়। কোনো কারণে যদি এই টিউবটি ব্লকেজ থাকে, খুব স্বাভাবিকভাবে কি হবে, সেই মহিলা কিন্তু ঠিকঠাকভাবে প্রেগনেন্ট হতে পারবে না। কারণ কি, তার সঠিক ওয়েতে ফার্টিলাইজেশন হবে না এবং ঠিকঠাকভাবে ওভুলিউশনও হবে না এবং ফার্টিলাইজেশনও হবে না। সেই ক্ষেত্রে সমস্যাটা এরকমই হয় যে প্রেগনেন্সিতে মেজর প্রবলেম সৃষ্টি হয়। একটা যদি ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ থাকে তবুও কিন্তু সমস্যা গুরুতর হতে পারে। এবার আমরা জানব ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের আসল কারণটা কি। মেয়েদের ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের সাধারণ কারণগুলো হলো PID, pelvic inflammatory disease, পূর্বের কোনো ইনফেকশন বা কোনো অপারেশন, ইউটেরাইন ফাইব্রয়েডস বা কোনো রকম সিস্ট, এবং খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস্ট যদি আপনার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ হতে পারে। এবং খুব ইম্পর্টেন্ট কারণ হচ্ছে টিবি, অর্থাৎ টিউবারকিউলোসিস যদি আপনার হয়ে থাকে, টিউবের ভেতর থকথকে পদার্থ জমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্লকেজ কিন্তু আসতে পারে। এই ব্লকে প্রেগনেন্সির সমস্যা। দেখুন, ফ্যালোপিয়ান টিউব যদি ব্লকেজ হয়, খুব স্বাভাবিকভাবে শুক্রাণু এবং ডিম্বাণুর কিন্তু মিলন হবে না। ধরুন কোনো মহিলার ক্ষেত্রে একটি টিউব ব্লক, অন্যটি দিয়ে কিন্তু প্রেগনেন্সি আসার সম্ভাবনা কিন্তু থাকে, যে থাকে না এটা ভুল কথা। কিন্তু যদি দুটোই ব্লকেজ হয়, সেই ক্ষেত্রে কিন্তু কনসিভ করার সম্ভাবনা অনেক পার্সেন্ট কমে যায়। এই সময় কিন্তু আইভিএফ অথবা অন্যান্য চিকিৎসার প্রয়োজন হয়ে পড়ে। তবে কিছু ব্লক অস্থায়ী ও পরিবর্তনযোগ্য। চলুন এবার জানা যাক এই ক্ষেত্রে লাইফস্টাইল ও খাদ্যাভ্যাস কতটা কার্যকরী। অনেক ক্ষেত্রে অপারেশন ছাড়াই কিন্তু ব্লকেজ চিকিৎসায় উন্নতি করা যায়। প্রথম কথা যেটা বলবো, আপনি যদি দীর্ঘদিন ধরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট ফলো করতে পারেন তবে কিন্তু বেটার রেজাল্ট পাবেন। এবং আপনার শরীর যদি ডিটক্স করেন, আপনার যদি স্ট্রেস কমান, প্রপার ওয়েতে মেডিটেশন করেন, আপনার যদি HormoneBalance বজায় রাখতে পারেন, খুব সহজে কিন্তু এই ব্লকেজকে আপনারা কাটিয়ে উঠতে পারবেন। তবে চলুন আলোচনা করা যাক এই ব্লকেজ কাটানোর উপযোগী খাদ্যসমূহ। প্রথমেই যেটা বলবো, হলুদ এবং আদা, এটা কিন্তু প্রাকৃতিকভাবে অ্যান্টি ইনফ্লেমেটরি। দ্বিতীয় পয়েন্ট, বিটরুট, বেরিজ বা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবারগুলো। 3 নম্বর ওমেগা-3, যেরকম ফ্ল্যাক্সিড, ফিশ অয়েল। এছাড়া ডিটক্স ওয়াটার, যেরকম গরম জলে লেবু এবং তুলসী অ্যাড করে খেতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এবং খুব ইম্পর্ট্যান্ট, আপনার শরীরকে ডিহাইড্রেট হতে দেওয়া চলবে না। আপনার শরীরে কিন্তু হাইড্রেশন বজায় রাখতে হবে, সেই জন্য পর্যাপ্ত পরিমাণে ওয়াটার ইনটেক করতে হবে, অর্থাৎ জল পান করতে হবে। রেগুলার জাঙ্ক ফুড ইনটেক করছেন বা প্রসেস ফুড খাচ্ছেন, সেগুলো কিন্তু একেবারেই করবেন না, তাহলে কিন্তু এটা আরও অবনতির দিকে যেতে থাকবে। আমার কিছু বাস্তব অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে এরকম অনেক পেশেন্ট আছে যারা দীর্ঘদিন ধরে পিসিওডি, পিসিওএস, এন্ডোমেট্রিওসিস অথবা এরকম ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের সমস্যায় ভুগছিলেন। তারা কিন্তু নিজেদের লাইফস্টাইল চেঞ্জ করে মা হতে কিন্তু সক্ষম হয়েছেন। সবথেকে বড় কথা, সঠিক চিকিৎসা, সঠিক লাইফস্টাইল, সঠিক কাস্টমাইজ ডায়েট গাইডলাইন যদি আপনিও ফলো করেন, আপনিও কিন্তু নিজে সাকসেস হতে পারবেন। এটা কিন্তু সকলে হয়, আপনিও পারবেন, কারণ আপনার মেকানিজম সকলের থেকে আলাদা নয়। ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ হওয়া মানেই আপনার স্বাস্থ্যের শেষ নয়। সবথেকে গুরুত্বপূর্ণ কথা, সঠিক খাদ্য, সঠিক লাইফস্টাইল, সঠিক জীবনযাত্রা আপনাকে কিন্তু প্রেগনেন্ট করার দিকেই এগিয়ে নিয়ে যাবে, অর্থাৎ আপনি কিন্তু অবশ্যই মা ডাক শুনতে পাবেন। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। বলতে পারেন এটি একটি হাইলি রিকোয়েস্টেড ভিডিও ছিল। অনেকেই আমায় বলেছিল যে এটা নিয়ে ভিডিও করার জন্য। তো এরকম যদি ইনফরমেশান আরও আপনাদের দরকার হয়, অবশ্যই আমায় জানাবেন, আমি সেই বিষয়টি নিয়েই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই subcribe করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি। সকলে ভালো থাকবেন এবং হেলদি থাকবেন। নমস্কার।